Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, শপ নেমটা বলে দিচ্ছি, ফেরদৌস কালেকশনে চলে এসেছে। তো ফেরদৌস কালেকশন সবসময় আপনাদেরকে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার থেকে দেখিয়ে থাকি। আজকে আমরা তৃতীয় শপে ওনাদের চলে এসেছি। এটা হচ্ছে পিংক সিটি শপিং কমপ্লেক্সে, আর শপ নং হচ্ছে 4, আর যদি তলা বলেন তাহলে হবে 5 তলায়, গাউস গুলশান 2 ঢাকা 1212। ফোন নাম্বার রয়েছে শামীম ভাইয়ের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যেই ঢাকার বাইরে বা দেশের বাইরে যেখানে অবস্থিত থাকেন না কেন ফোন করে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। তো আজকে আমরা দেখাবো জহুরা ব্র্যান্ডের blush cotton body, Swiss cotton বডির উপরে কালেকশন দেখাবো। আচ্ছা, তো ভিউয়ার্স, প্রথমে দেখিয়ে দিচ্ছি ড্রেসের ফ্রন্টের অংশটা। গলায় যে কাজটা থাকবে ফিক্স কাজ করা রয়েছে, এক্সট্রা প্যানেলের কোনো ঝামেলা নেই, জাস্ট নিবেন, কিনবেন আর ড্রেস সেলাই করে পরে নেবেন।
এক্সট্রা প্যানেল।
তো কালেকশনগুলো খুবই অসাধারণ থাকে। আর এগুলি হচ্ছে অরজিনাল পাকিস্তানি সুইস কটনের উপরে থাকছে। ব্যাকের অংশটা রয়েছে, ব্যাকের অংশটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা স্লিভের অংশটা দেখব। এটা হচ্ছে স্লিভের অংশটা, সাথে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং ওড়নাটা কিসের উপরে হচ্ছে?
ওড়না পিওরের উপরে, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক।
ওড়না পিওরের উপরে থাকছে এবং মূলত সৌন্দর্য হচ্ছে দুই পাড়ে কাজ থাকছে, মানে দুই আঁচল পাড় বলা হয় তাকে, হ্যাঁ পাড়ে কাজ থাকবে, উপর এবং নিচে কাজ থাকছে। প্রাইসটা
32, 3200।
3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো আরও ডিজাইন আছে, কালার আছে, সেগুলো দেখব। তো ভিউয়ার্স, ক্যাটালগটাই আগে দেখিয়ে দিচ্ছি, তারপর মূল ড্রেসে যাব। আপনারা চাইলে ক্যাটালগের স্ক্রিনশটও নিতে পারেন ড্রেসটাকে অর্ডার করার জন্য, আর চাইলে ড্রেসটাও স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওর প্রথমে বা শেষে আমরা ঠিকানা দিয়ে থাকি, যদি বুঝতে না পারেন, কোনো সমস্যা হয়ে থাকে তা ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানেও আমরা ডিটেলে ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্টের অংশ, গলায় ফিক্স কাজ করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সাথে ডিজিটাল প্রিন্ট থাকছে, খুবই অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে। এটা হচ্ছে স্লিভের অংশটা আসবে, তারপর আসবে ব্যাকের অংশটা, পুরোটা ব্যাকের অংশটা এই লুক আসবে, মানে এটা ঘোরানো থাকবে, ওটা উপরের অংশটা থাকবে নিচে, এটা ঘোরানো থাকবে, ঠিক আছে। তারপর দেখবো সালোয়ারের অংশটা কটনের মধ্যেই থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নার দুই পাড়ে কাজ থাকছে, অল ওভার বডিতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট থাকছে, সাথে কালার কম্বিনেশন ম্যাচিং থাকছে। প্রাইসটা আসবে 3200 টাকা।
তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ক্যাটালগ অনুযায়ী আপনারা রেডি করতে পারেন। যেরকম এখানে সালোয়ারটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে প্লাজো সিস্টেমের। ঠিক আছে, মূল ড্রেসেই চলে যায় এখন আমরা। এটা হচ্ছে মূল ফ্রন্টের অংশটা, গলার যে কাজটা রয়েছে ফ্লাওয়ার একটা ডিজাইন তোলা হয়েছে, ফিক্স কাজ করা রয়েছে, এক্সট্রা কোনো প্যানেলের ঝামেলা নেই। ঠিক আছে ভাইয়া। তারপর থাকছে ব্যাকের অংশটা, এটা হচ্ছে ব্যাকের অংশ। তারপর হচ্ছে এটা স্লিভের অংশটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, দুই পাড়ে কাজ থাকছে, এই যে এরকম করে কাজ আসবে দুই পাড়ে, উপরেও সেম কাজ আসবে। প্রাইসটা রাখা যাবে 3200 টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, পিঙ্কিশ কালারের মধ্যে থাকছে। হ্যাঁ, মূল ড্রেসে চলে যাই আমরা এখন। তো কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস রয়েছে, দেখুন লুকটা কিন্তু খুবই ভালো লাগছে। ভাই আস্তে আস্তে উঠান। এটা হচ্ছে স্লিভের অংশটা এবং ব্যাকের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাকের অংশটা। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের অংশটা এবং ওড়নাটা দেখিয়ে নেব, দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু দুই পাড়ে কাজ থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি 3200 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার কম্বিনেশনটা অনেক নাইস রয়েছে। মূল ড্রেসে চলে যাই। মূল ড্রেসে যে গলার অংশটা কাজ থাকবে, ফিক্স কাজ করা রয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের অংশটা থাকবে, স্লিভের অংশটা থাকছে। তারপর আসবে ব্যাক পার্টটা, ব্যাকের অংশটা খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন রয়েছে। সালোয়ারের অংশটা দেখবো, সলিডের ম্যাচিং এ চলে আসে সালোয়ারের অংশটা এবং ওড়নাটা দেখবো। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাড়ে কাজ হচ্ছে ওড়নার, সাথে ডিজিটাল প্রিন্ট থাকছে। প্রাইসটা আসতেছে 3200 টাকা। তো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, লাইট পার্পলের মধ্যে রয়েছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটা থাকছে, গলার অংশ যে কাজটা রয়েছে কিন্তু ফিক্স কাজ করা রয়েছে।
তো সাথে কিন্তু আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি। ব্যাকের অংশটা থাকবে এটা, তারপর আসতেছে স্লিভের অংশটা, সালোয়ারের অংশটা এবং ওড়নাটা দেখে ফেলুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, দুই পাশে কাজ থাকবে। প্রাইসটা আসবে 3200 টাকা। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখব পিঙ্ক কালারের মধ্যে। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং গলার অংশটা যে কাজটা রয়েছে সেটা কিন্তু ফিক্স কাজটা থাকবে। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনে থাকছে, মানে কালার কম্বিনেশন চেঞ্জ, ডিজাইনগুলো চেঞ্জ, এরকম লুক আসবে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা এবং থাকবে স্লিভের অংশটা, সাথে ব্যাকের অংশটা পেয়ে যাচ্ছে। সালোয়ারটা সলিডে থাকছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দুই পাড়ে কাজ আসবে ওড়নাটার। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইসটা কিন্তু রাখা যাবে 3200 টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি কালার কম্বিনেশন বোঝার জন্য এবং ড্রেসটার লুকটা কীরকম আসবে রেডি করার পর সেটা বোঝার জন্য। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্টের যে গলার অংশটা কাজ থাকছে, কাজটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর নিচে এটা হচ্ছে প্যানেলের অংশটা ডিজিটাল প্রিন্টে থাকছে এবং এটা হচ্ছে স্লিভের অংশটা। আর দেখিয়ে দিচ্ছি এটা ব্যাকের অংশটা, সলিডের সালোয়ারটা থাকছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটায় দুই পাড়ে কাজ থাকছে। তো প্রাইসটা আসতেছে 3200 টাকা। 3200 টাকা হলে নিয়ে নিতে পারবেন এরকম থ্রি পিসের কালেকশন। তো ভিউয়ার্স, কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। তো ক্যাটালগটা দেখিয়ে দিই, তারপর মূল ড্রেসে চলে যাব। একটা গলার অংশটা সেম আপনার ফিক্স কাজ রয়েছে, সাথে নিচের অংশটা যে প্যানেলের কাজটা থাকবে ডিজিটাল প্রিন্টে। ব্যাকের অংশ এবং স্লিভের অংশটা দেখে ফেলবো। স্লিভের অংশটা আসতেছে, তারপর আসতেছে ব্যাকের অংশটা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারের অংশটা। কালারটা কিন্তু লাইট পেস্ট পার্পল কালার। আর এটা হচ্ছে ওড়নার অংশটা, দুই ওড়নায় পাড়ের কাজ থাকবে। প্রাইসটা আসবে 3200 টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, তারপর মূল ড্রেসে যাব।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের অংশটা, গলায় কিন্তু কাজ করা রয়েছে, সাথে কিন্তু নিচে ডিজিটাল প্রিন্টের থাকছে। ব্যাকের অংশটা দেখিয়ে দিচ্ছি এটা, এবং এটা হচ্ছে স্লিভের অংশটা। সালোয়ারের অংশটা দেখিয়ে দিলাম এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর রয়েছে এবং প্রাইসটা রাখা যাবে 3200 টাকা।
এইটা।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।